Birbhum Portal.
বেআইনি পেট্রোল পাম্প চলছে বোলপুরে রমরমিয়ে। বোলপুর সংলগ্ন রূপপুর গ্রামে চলছে বেআইনি পেট্রোল পাম্প। একটিমাত্র মেশিন, আর এই মেশিনে করেই তেল দেওয়া হচ্ছে পেট্রোল পাম্প থেকে, ডিজেল, সকল প্রকার তেল। আর প্রশ্ন করতে কিভাবে এখানে পেট্রোল পাম্প গড়ে উঠল, দোকানের কর্মচারীরা বাইক নিয়ে কোনো প্রশ্নের উত্তর না দিয়ে পালিয়ে গেলেন।
এটা কিভাবে করলেন?
দোকানের পিছনের অংশে রয়েছে প্লাস্টিকের ট্যাঙ্ক, সেখানে মজুদ পেট্রোল ডিজেল, সেখান থেকে বিক্রি হচ্ছে অনায়াসে।
কে পারমিশন দিয়েছে আপনাদেরকে? কে পারমিশন দিয়েছে?
বাইরে থেকে দেখে মনে হবে ছোট্ট পেট্রোলের পাম্প, কিন্তু নথি নেই, কোনো পারমিশন নেই সরকারের।
কে পারমিশন দিয়েছে আপনাকে? আপনি তো তেল বেচছিলেন।
একেবারে প্রশাসনের নাকের ডগাতেই রূপপুরের রাস্তার উপর চলছে বেআইনি পেট্রোল পাম্প। সংবাদ মাধ্যম খবর করতেই নড়ে চড়ে বসেছে বীরভূম প্রশাসন।
এটা কিভাবে করলেন? কে পারমিশন দিয়েছে আপনাদেরকে? কে পারমিশন দিয়েছে? কে পারমিশন দিয়েছে আপনাকে? আপনি তো তেল বেচছিলেন। আপনি কর্মচারী, আপনি তেল বেচেন।
আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়? এখানে এখানে কি করছিলেন আপনি? কি করছিলেন এখানটাতে? এখানটাতে কি করছিলেন? কি করছিলেন বলুন? কিসের কর্মচারী আপনি এখানে?
কাজে কাজে।
গাড়ির নাম্বার।
এটা কিভাবে করলেন? কে পারমিশন দিয়েছে আপনাদেরকে? কে পারমিশন দিয়েছে? কে পারমিশন দিয়েছে আপনাকে? আপনি তো তেল বেচছিলেন। আপনি কর্মচারী, আপনি তেল বেচেন।
আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়? এখানে এখানে কি করছিলেন আপনি? কি করছিলেন এখানটাতে? এখানটাতে কি করছিলেন? কি করছিলেন বলুন? কিসের কর্মচারী আপনি এখানে?
কাজে কাজে।
গাড়ির নাম্বার।
এইগুলো চেঞ্জ করো।